সাগরের উপরে যে শহরটি দেখতে পাচ্ছেন, এই যে শহরটি, এটা হচ্ছে জেদ্দা শহর, জেদ্দার মেইন শহর। আজকে খুব ভালোভাবে, খুব ক্লিয়ার ভাবে আজকে শহরটি দেখা যাচ্ছে। তার মানে এই যে সাগরের পানি আজকে অনেক পরিষ্কার, আজকে ওয়েদারটা অনেক পরিষ্কার। এবং এছাড়া সাথে সাথে আপনার এইদিকে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, এইখানে আছে আপনার জেদ্দা এয়ারপোর্ট, এইদিকে এদিকে হবে, এদিকে আছে এয়ারপোর্টটি। এবং এই জেদ্দার মেইন বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এখানে আপনার কর্নিশ থেকে শুরু করে আপনার এই যে দোতলা বিল্ডিং এর ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে সব দেখা যাচ্ছে জেদ্দার মেইন শহরটি। আসলে আজকে এখান থেকে জেদ্দা শহরটি দেখতে খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন, মনে হচ্ছে তা আজকে শিল্পীর ক্যানভাস রং তুলিতে ফুটেছে, দেখুন এই ওরকম ভাবে মনে হচ্ছে। এবং এই পাশে একটা একটি জাহাজ দেখতে পাচ্ছেন প্রমোদতরী, এটি গত এক সপ্তাহ ধরে এখানে লঙ্ঘন করে আছে, বুঝতেছি না এটার কারণ কি। গত এক সপ্তাহ ধরে আমি এটা দেখতেছি এখানে, অনেক বিশাল বড় একটি জাহাজ। তো আজকে জেদ্দা শহরটি এখান থেকে দেখে খুব ভালোই লাগতেছে এবং আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস, এবং এই যে আপনার আজকে পানিটা অনেক ক্লিয়ার, সূর্যের তাপও বেশি নেই। এখানে আমাদের কলিগরা, ফিলিপিনি কলিগরা জোরাম মাছ ধরতেছে, এখানে আরেকজন মাছ ধরছে লিটু, এই যে আরেকজন মাছ ধরতেছে এখানে। তারা মাছ এত পছন্দ করে, আর মাছ ধরা তাদের একটি নেশা বলা যায়। মানে তারা মাছটা অনেক ভালোভাবেই ধরতে পারে এবং তাদের মাছ ধরার টেকনিক অন্যরকম। এবং এছাড়া আছে সাগরটা কিছুটা উত্তাল হলেও সাগরটা অনেক সুন্দর। এবং এছাড়া এই দেখেন দেখতে পাচ্ছেন আমাদের রিসোর্টটি, এই যে আমাদের রিসোর্ট, এই যে আমার সেই প্রিয় জায়গাটি। আর একটি বিমান যাচ্ছে, এই যে wow, what a fly, what a shot. এই যে ভালোই দেখা যাচ্ছে বিমানটি না। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।